আসসালামু আলাইকুম। আমাকে একজন জিজ্ঞাসা করলো, স্যার what is success? তো সে অনেক ধরনের বর্ণনা, সে কি বোঝাতে চেয়েছে আমি বুঝেছি। আর সাকসেস বলতে কি বোঝায় দুনিয়ার জমিনে সব কিছু সম্পর্কে সে আমার কাছে একটা ধারণা চাইলো। আমি যদি এখন ধারণা দিতে যাই, প্রফেশনাল সাকসেস আসতে পারে, personal success, social success, political success, বিভিন্ন ধরনের সাকসেস মানুষের জীবনে আছে। পার্সোনাল সাকসেস বলতে আমি সর্বোচ্চ উন্নতি সাধন করলাম, অনেক অর্থ ইনকাম করলাম, ব্যক্তিগত জীবনে সুখী হলাম। প্রফেশনাল সাকসেস বলতে আমি যে জব করি সে জবের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারলাম, অথবা আমি যে ব্যবসা করি সে ব্যবসায় আমি সফলতা অর্জন করলাম, অনেক বড় কোম্পানির মালিক হলাম। যদি সোশ্যাল সাকসেস বলতে আমরা বোঝাতে চাই, তাহলে আমি এমপি মিনিস্টার হলাম, আমার পপুলারিটি বাড়লো, মানুষ আমাকে সম্মান করে দেখলে, সমাজে আমার অনেক মূল্যায়ন আছে। এরপরে আমি যদি আরও অন্যান্য সাকসেস কথা বলি, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রেই আমার যেখানে যে অবস্থায় আমি আছি সেই অবস্থায় সর্বোচ্চ চূড়ায় পৌঁছালেই শুধুমাত্র সেটাকে আমরা সাকসেস বলি। কিন্তু আমি জিনিসটা না বলে ঘুরিয়ে পিছিয়ে বললাম যে বৃদ্ধ বয়সে যদি কেউ শান্তিতে থাকতে পারে, এটাই হলো সর্বোচ্চ সফলতা। একটু খেয়াল করে দেখেন, সমাজে অনেক ব্যক্তি আছে যারা সর্বোচ্চ শিখরে পৌঁছেছে, কিন্তু বৃদ্ধ বয়সে গিয়ে সে এত কষ্টে নিপতিত হয়, অনেক সময় সে বাধ্য হয় বৃদ্ধাশ্রমে যেতে। এই সময় যে সময় সে তার শিশু সন্তানকে সে যেভাবে মানুষ করেছিল, ঠিক বৃদ্ধ বয়সে সে শিশু হয়ে যায়। আর এই শিশুকেও তার সন্তানরা সেই পিতামাতার মতো করে রাখবে, আগলে রাখবে, এই চিন্তা চেতনা থেকেই প্রত্যেক পিতামাতা তার সন্তানকে বড় করে এবং সেও বৃদ্ধ বয়সে এরকম সুখে থাকবে বলে ধারণা করে। কিন্তু বৃদ্ধ বয়সে গিয়ে যখন সে অতি কষ্টে নিপতিত হয়, তার অনেক অর্থবিত্ত থাকার পরেও যখন সে অনেক কষ্টে পড়ে যায়, তখন এর চাইতে দুঃসহ যন্ত্রণা জীবনে আর কিছুই হতে পারে না। তাই আমি বলি কি, সাকসেস যেভাবেই খোঁজেন না কেন, বৃদ্ধ বয়সে যদি আপনি সুখে থাকতে পারেন আপনার সন্তানদের দ্বারা, পরিবারের দ্বারা, এবং বৃদ্ধ বয়সে মৃত্যুর আগে যদি আপনি যন্ত্রণাহীন অবস্থায় সুন্দর সুখে শান্তিতে বসবাস করতে পারেন বেঁচে থাকা অবস্থায়, এটাই আপনার জীবনের সর্বোচ্চ সফলতা। অতি পরিচিত মানুষ, ভদ্রমহিলা সরকারি জব করতেন এবং অনেক ভালো সচিব পর্যায়ের চাকরি করতেন তিনি। তিনি তার সন্তানদেরকে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য দেশের বাইরে পাঠালেন, এক ছেলে এবং এক মেয়ে। মেয়ে অস্ট্রেলিয়ায় গিয়ে সেটেল হলো, ছেলে আমেরিকায় গিয়ে বিয়ে করে সেখানে সেটেল হলো। যখন এই ভদ্র মহিলার স্বামী মারা গেলেন, বৃদ্ধ বয়সী মহিলা বাংলাদেশে একা। তার অনেক বড় বিশাল কয়েকটা বড় বড় হাই রাইজ বিল্ডিং রয়েছে, বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, সমাজে অনেক প্রভাব প্রতিপত্তি রয়েছে। কিন্তু তিনি অসুস্থ হলে, মানে তিনি এতটাই নিঃসঙ্গ এবং একা যে তার আসলে দেখার মতো কেউ নেই। এই যে যন্ত্রণাদায়ক অবস্থা, তিনি মাঝে মাঝে আমার সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসেঞ্জারে শেয়ার করেন যে ভাই আমি কত কষ্টে আছি আমি বোঝাতে পারবো না। ঠিক একই জায়গায় যদি আমি আমার কথা বা আমাদের মতো এই মধ্যবিত্ত শ্রেণীর অনেকের কথা বলি, যারা আমরা পিতামাতাকে এখনও চরম শ্রদ্ধা করি, পরম ভালোবাসি, পিতামাতাকে নিয়ে আমরা এখনও যারা বিভিন্ন সামাজিক প্রোগ্রামে ডাক্তার দেখাতে, এরপরে সমাজে একতাবদ্ধ হয়ে পিতামাতাকে যেভাবে ছোটবেলায় আমাদের লালন পালন করেছে ওইভাবে বসবাস করার চেষ্টা করি, তাদের এবং তাদের মধ্যে পার্থক্য হলো আমাদের পিতামাতারাই সাকসেস অর্জন করেছে, কিন্তু সেই পিতামাতা যারা নিজেরা অনেক কষ্ট করে সন্তানদেরকে দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য পাঠিয়েছে, তারা সাকসেস অর্জন করতে পারেনি। তাদের সন্তানরা মৃত্যুর সময় তাদের পাশে থাকতে পারবে কিনা। একটা অদ্ভুত ঘটনার কথা বলি। এক ভদ্রলোক অনেক বড় বিগ গ্রুপ কোম্পানির মালিক, তিনি যখন মারা গেলেন, তিনি আমরা আর্মির সাবেক একজন এক্স বড় ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন এরশাদ সরকারের আমলে। তিনি যখন মারা গেলেন, তাকে মাটি দেওয়ার জন্য তার কন্যারা আসেনি, আসতে পারেনি। দূর থেকেই খোঁজখবর নিয়েছে, হুজুরের টাকা দিয়েছে, মাটি দিয়েছে, দোয়া করার জন্য, তার জন্য, তার মৃত্যুর পরে দোয়া করার জন্য এবং তার সেই শেষ যে কৃতকার্যগুলো রয়েছে সেগুলো করার জন্য তাদেরকে পাওয়া যায়নি। এটাই দুনিয়ার নিয়ম। তাই সাকসেস বলতে আপনি কি বোঝেন আগে নিজে চিন্তা করে দেখেন যে কোনটা আপনার জীবনের সর্বোচ্চ সফলতা। একটু আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখেন যারা বৃদ্ধ হয়েছে তারা কোন অবস্থায় আছে এবং তারা জীবনের সফলতা বলতে কি বোঝে তাদের কাছ থেকে একটু শোনেন, তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের সফলতা কোথায়। আপনি যদি সুসন্তান গঠন করে যেতে পারেন এবং সেই সন্তানের দ্বারা শেষ বয়সে সুখ পান, তাহলে যদি আপনি অর্থ কম ইনকাম করেন, সন্তানকে কম লেখাপড়াও করান, এর চাইতে বড় সর্বোচ্চ সফলতা পৃথিবীর বুকে আর কিচ্ছু হতে পারে না। তাই আসুন সফলতা এবং সফলতার যে সংজ্ঞা সেটার বিষয়ে আমরা একটু ভেবে দেখি কোনটা আমাদের জীবনের সফলতা। আমাদের জীবনে আমরা যে সুখে থাকব সেটাই সফলতা, নাকি অর্থ ইনকাম করে আমরা যে অসুস্থতা ক্রয় করছি সেটাই আমাদের সফলতা। এখনই সময় ভেবে দেখবার, বৃদ্ধ বয়সে কিন্তু আর ভাবার মোটেই সময় পাবেন না।